হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। তো আজকে আপনাদের জন্য বরাবর মতো batik কালেকশন নিয়ে চলে আসলাম। তো এগুলো হচ্ছে chicken_curry batik. এগুলো কালার রং কস 100% গ্যারান্টি থাকবে। তো প্রাইসটা থাকবে একটা আকর্ষণীয় প্রাইস, ভিডিওটা কেউ স্কিপ করবেন না। এটা হচ্ছে ফ্রন্ট পার্ট। এটা ফ্রন্ট পার্টে হচ্ছে খুব সুন্দর করে batik করা থাকবে। নিচে হচ্ছে প্যানেলটা থাকবে হচ্ছে chicken_curry করা। তো এগুলো কালার রং কস 100% গ্যারান্টি থাকবে, সেটা আমি বারবার বলে দিচ্ছি। এখন অনেক আপুরাই জানেন যে batik মানে হচ্ছে কালার ওঠে, কিন্তু এটা আমাদের 100% গ্যারান্টি থাকবে। তো এটা হচ্ছে সালোয়ারটা 2.5 গজ থাকবে batik করা, হাতা কাপড় পাচ্ছেন এক্সট্রা, batik করা থাকবে। আর ওড়নাটা থাকবে হচ্ছে কোটা ওড়নার মধ্যে, মাশাআল্লাহ ওড়নাটা অনেক সুন্দর। চারপাশে আপনার বর্ডার থাকবে আর সাথে থাকবে হচ্ছে টার্সেল। তো নেক্সট আরেকটা কালার দেখব, সেটা হচ্ছে বাসন্তী কালারের মধ্যে। বেশ, এখানে 5টা কালার রাখা আছে, 5টা কালারই অসাধারণ কালার। প্রত্যেক আপুদের কালারগুলো আশা করি পছন্দ হবে। তো যারা নিতে চান কি বা নিতে ইচ্ছুক অবশ্যই আমাদের ইনবক্সে স্ক্রিনশট দিয়ে খুব দ্রুত অর্ডার কনফার্ম করে ফেলবেন। ঢাকার মধ্যে ক্যাশ অন ডেলিভারি, ঢাকার বাইরে হচ্ছে আমরা কুরিয়ারের মাধ্যমে দিয়ে থাকি, অথবা আপনারা হোম ডেলিভারি নিতে চাইলে আমরা হোম ডেলিভারি দিয়ে দিব। তো এটা হচ্ছে ওড়নাটা অনেক সুন্দর একটা ওড়না। আসলে ভিউয়ার্স, এগুলো আপনারা হাতে পেলে বুঝতে পারবেন যে কতটা সুন্দর। তো নেক্সট আরেকটা কালার দেখব, তো অবশ্যই কিন্তু ভিডিওটা ভিউয়ার্স শেয়ার করে দিবেন। তো এটা হচ্ছে আরেকটা কালার, রেড কালার। রেড কালারটাও অনেক সুন্দর একটা কালার, মাশাআল্লাহ কালারটা একদম চোখে লাগার মতো। কালার কিন্তু 100% গ্যারান্টি থাকবে, কালার নিয়ে আপনাদের কোনো টেনশন নেই। তো এটা হচ্ছে নিচে থাকবে, নিচে আপনার chicken_curry panel. তো নিখুঁত একটা কাজ ভিউয়ার্স, এটা আমি তো বললামই যে ভিডিওতে যে আপনারা সরাসরি এটা হাতে পেলে কাজটা অথবা কোয়ালিটিটা আপনারা বুঝতে পারবেন। তো নেক্সট আরেকটা কালার দেখব, সেটা হচ্ছে অলিভ কালারের মধ্যে। তো এই কালারটাও হচ্ছে অনেক সুন্দর একটা কালার, চোখে লাগার মতো ভিউয়ার্স কালারটা। শ্যামলা ফর্সা আপুরা যারা আছেন সবাইকে আশা করি এসব কালারে মানাবে। তো বডি থাকবে ফ্রি সাইজ, আপনারা মন মতো করে কাস্টমাইজ করে নেবেন। ঢাকার মধ্যে ক্যাশ অন ডেলিভারি, ঢাকার বাইরে হচ্ছে আমরা কুরিয়ারের মাধ্যমে দিয়ে থাকি। আর বাংলাদেশের যে কোনো প্রান্তে আপনারা চাইলে হোম ডেলিভারিও নিতে পারবেন। তো ভিউয়ার্স, এখনও আমি প্রাইসটা বলিনি, প্রাইসটা থাকবে হচ্ছে অনলি 1300 টাকা। 1300 টাকা হলে আপনারা এই সুন্দর কালার ডিজাইনগুলো নিতে পারবেন। আশা করি সবাই বাজেটের মধ্যেই আপনারা এই batik গুলো নিতে পারবেন। একদম new একটা batik, chicken curry batik. তো এটা হচ্ছে বিস্কিট কালার, বিস্কিট কালারটাও অসাধারণ একটা কালার। তো এটা হচ্ছে হাতাটা, আর এটা হচ্ছে উন্নাটা। উন্নাটাও খুব সুন্দর উন্না। আসলে এগুলো আপনারা হাতে পেলে বুঝতে পারবেন যে কালারগুলো অসাধারণ কালার। তো ভিউয়ার্স, আজকে এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।